দেখেন আসলে কিছু কিছু মার আছে বাহির থেকে বোঝা যায় না এটা ইন্টারনালি আপনার অনেক ক্ষতিকর হয় অনেক বিশ্লেষকরা বলছেন ভিপিনুর আগের মতন আর এভাবে কথাই বলতে পারবেন না তার মেমরি লস হইতে পারে মানে তিনি স্মৃতি নষ্ট হয়ে যেতে পারে বা তার মেমরি মাথায় নাও থাকতে পারে এর মাঝখানে আবার নুরের যে ফেসবুক পেজ আছে আমি কিছুক্ষণ আগে আপডেটটা দেখলাম যে ভালো না তিনি কি আসলে মারা যাবেন আল্লাহ এমন দিন না আনুক হ্যাঁ যাই হোক এখন গতকালকে রাশেদের যে বক্তব্য ছিল আসতেছে সামহাও আমরা ভাইবানিছি বিষয়টা তো নর্মাল কিন্তু রাশেদ বলছে যে বিষয়টা নর্মাল না এর ঠিক কয়েক ঘন্টা পরে আমরা স্টেটাস আপডেট পেলাম যে ভিপিনুরের শারীরিক অবস্থা আগের চেয়ে কিছুটা অবনতি হয়েছে সেই কারণে সম্ভবত তিনি বলছিলেন যে হাসপাতাল থেকে একটা পরিকল্পনা করা হচ্ছে কি জানি না দাবি ছিল যে সুস্থ দেখানোর চেষ্টা কিন্তু আসলে তিনি অসুস্থ এখন এই যে তিনি আসলে না এখন এই যে তিনি অসুস্থ তার অবস্থা অবনতি এই তথ্যগুলো শুধুমাত্র তার ফেসবুক পেজ থেকে আসতেছে সম্ভবত রাশেদ লিখতেছে অথবা তাদের এডমিনটা লিখতেছে তো কি লিখছে যে এই মুহূর্তে তার শারীরিক অবস্থা আগের চেয়ে আরো অবনতি হয়েছে আপাতত সম্পূর্ণ নিরিবিলি পরিবেশে রাখার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা আপনার একটু আগে নুরের ফেসবুক পেজ থেকে এই সংক্রান্ত পোস্ট দিয়েছে এডমিন বলা হয়েছে যে আপনার হাসপাতালে অনেক দর্শনার্থী আসার কারণে তার যেই এই মুহূর্তে একটা পিসফুল রেস্ট দরকার তো স্বাভাবিক সেটা হচ্ছে না কারণ একজন অসুস্থ মানুষ আসলেই মানুষ মনে করলেন আসলে এখন আপনাকে দেখতে আসছে একটু একটু কথা বলা লাগে কারণ এখানে অনেক বড় বড় ক্যারেক্টাররা যাচ্ছেন নূরকে দেখছেন তো সেই জায়গা থেকে হয়তো তার এই চলাফেরা কথাবার্তা বলাটা তার জন্য ইন্টারনালি ক্ষতির কারণ হয়ে যাচ্ছে আর শারীরিক অবস্থা খারাপ মানে লাস্ট অবস্থা যেটা ছিল আগের ভিডিও দেখে নেবেন এখন আজকে যে অবস্থা মানে আসলে কি বাঁচবে না নাকি আল্লাহ ভালো জানে বলা হচ্ছে যে মানে যে মারটা দিছে টেকনিক্যাল একটা মার দিছে টেকনিক্যাল পিছনে যে পুলিশের যে কনস্টেবল ছিল যে একদম ঘেড়ি টেড়িয়ে দিক দিয়ে যেটা মারছে এটা কিন্তু ইন্টারনাল ভাবে রকটক ছিঁড়ে যেতে পারে সামহাও ব্রেইনে আঘাত হইতে পারে তো সেখান থেকে হয়তো অনেক কিছু হইতেই পারে তো এর মাঝখানে একটি ভালো বিষয় হচ্ছে যে নুরের যারা কর্মীরা আছেন তারা যে আন্দোলন করছেন যে তার এই ঘটনাটার সুষ্ঠু বিচার হতে হবে এ নিয়ে আমরা দেখলাম যে আপনার গত চার সেপ্টেম্বর একটা প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ ঘটনার তদন্তে তদন্ত কমিশন গঠন করা হয়েছে তিন সদস্যের এই কমিশনের সভাপতি সুপ্রিম কোর্ট হাইকোর্টের বিভাগের বিচারপতি মোহাম্মদ আলী রাজা তার মানে খুবই শক্ত তদন্ত কমিশনকে শাসিবিক সহায়তা সহ সব ধরনের সহায়তা প্রয়োজনীয় ব্যয় দেবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এছাড়া কমিশনকে সহায়তার উদ্দেশ্যে প্রজাতন্ত্রের কর্মে নিয়োজিত যারা আছেন তারা নিয়োজিত যে কোনো ব্যক্তিকে দায়িত্ব দিতে পারবে মন্ত্রণালয় আর এখানে কমিটিকে প্রতিবেদন দাখিলের জন্য এক মাস বা ত্রিশ কার্য দিবস সময় দেওয়া হয়েছে আর এই সময়ের মধ্যে উনত্রিশ আগস্ট উপর হামলা গুরুতর আঘাতের জন্য দায়ী ব্যক্তিদের চিহ্নিত এবং উল্লেখিত ঘটনার জন্য দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা এই নেওয়ার জন্য তারা সুপারিশ করবে এছাড়া ভবিষ্যতে যেন এরকম ঘটনা না হয় তো মাঝে মাঝে হয় কি যে আপনার নূরের দল থেকে দাবি করা হয়েছিল তাকে হত্যার উদ্দেশ্যে আঘাত করা হয়েছে আবার বিএনপি থেকেও আমি দেখলাম যে বলা হচ্ছে তাকে হত্যার উদ্দেশ্যে এই মুহূর্তে যদি কোনো কারণে মোড়ে জাল্লায় না করেও এটাতে একটা বিশাল পলিটিক্যাল অ্যাডভান্টেজ তৈরি হবে জাতীয় পার্টি নিষিদ্ধ হবে সেটা পরে কিন্তু দেশে একটা বিশাল কেউ সৃষ্টি হবে যেটার ফায়দা কারা নিবে সেটা নিশ্চয় আপনি বুঝতে পারতেছেন অথবা ইন্টারনালি আরো কোন গভীর ষড়যন্ত্র আছে কিনা জানি না কারণ এই মুহূর্তে দেশে কি ঘটতেছে আমরা হয়তো পত্রিকাতে দেখছি আবার বিভিন্ন ধরনের নিউজও শুনছি কোনটা যে সত্য কোনটা যে মিথ্যা এটা আল্লাহ ভালো জানে আর যারা বলেন তারা ভালো জানেন প্রিয় দেশকে আল্লাহ নিরাপদ রাখুক বিভিন্ন সুস্থ হয়ে তার বাচ্চা কাচ্চাদের কাছে ফিরে আসুক ভালো থাকুন